আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। উম্মতের প্রতি নবীজির ভালোবাসা। উম্মতের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ছিল পিতৃ সমতুল্য। তিনি সন্তানের মতোই তাদের ভালোবাসতেন। সন্তানের আনন্দে মা বাবা যেমন আনন্দিত হন, সন্তানের কষ্টে যেমন তারা কষ্ট পান, তিনিও উম্মতের আনন্দে আনন্দিত, তাদের কষ্টে ব্যথিত হতেন। পবিত্র কোরআনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার বর্ণনা এভাবে তুলে ধরা হয়েছে। অবশ্যই তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে একজন রাসূল এসেছেন, তোমাদের যা বিপন্ন করে তা তার জন্য কষ্টদায়ক। সে তোমাদের মঙ্গলকামী, মুমিনদের প্রতি সে দয়াদ্র ও পরম দয়ালু। সূরা তাওবা আয়াত একশো আটাশ। আল্লামা সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উম্মতের প্রতি অত্যন্ত দয়াশীল ও স্নেহপরায়ণ, এমনকি তাদের মা বাবার চেয়েও বেশি। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকার সব কিছুর ঊর্ধ্বে এবং তার প্রতি ঈমান আনা, তাকে সম্মান জানানো এবং তাকে ভালোবাসা আবশ্যক। উম্মতের প্রতি প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নানাভাবে প্রকাশ পেয়েছে। এই ভিডিওতে সাতটি দিক তুলে ধরা হলো। তা হল, নম্বর এক, প্রতি নামাজে দোয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি নামাজে উম্মতের পাপমুক্তির দোয়া করতেন। তিনি বলতেন, হে আল্লাহ, আপনি আমার উম্মতের আগের ও পরের এবং প্রকাশ্য ও অপ্রকাশ্য সব গুনাহ ক্ষমা করে দিন। সহিহ ইবনে হিব্বান, হাদিস নম্বর সাত হাজার একশো এগারো। নম্বর দুই, উম্মতের জন্য সুপারিশ। কিয়ামতের দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য সুপারিশ করবেন এবং তার সুপারিশে বহু পাপী বান্দার মুক্তি মিলবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নবীর জন্য একটি বিশেষ দোয়া আছে যা কবুল হবে। এর মধ্যে সবাই তাদের দোয়া পৃথিবীতেই করেছেন, আর আমার দোয়াটি কিয়ামত দিবসে আমার উম্মতের জন্য গোপন রেখে দিয়েছি। আমার উম্মতের যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে অথচ কোনো প্রকার শিরিক করেনি, সে ইনশাআল্লাহ আমার এই দোয়া পাবে। সহিহ মুসলিম, হাদিস নম্বর তিনশো উনাশি। নম্বর তিন, উম্মতের প্রতি মমতা। উম্মতের প্রতি প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চূড়ান্ত কল্যাণকামিতা ও নিখাত ভালোবাসা হাদিসে প্রকাশ পায়। তিনি বলেছেন, আমারও লোকদের উদাহরণ এমন লোকের মতো যে আগুন জ্বালাল, আর যখন তার চারদিক আলোকিত হয়ে গেল, তখন পতঙ্গ ও ঐসব প্রাণী যেগুলো আগুনে পড়ে তারা তাতে পুড়তে লাগল। তখন সে সেগুলোকে আগুন থেকে ফেরানোর চেষ্টা করল, কিন্তু সেগুলোকে আগুন পরাজিত করল এবং আগুনে পতিত হল। তেমনি আমিও তোমাদের কোমর ধরে আগুন থেকে বাঁচানোর চেষ্টা করছি, কিন্তু তোমরা তাতেই পতিত হচ্ছ। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার চারশো তিরাশি। নম্বর চার, উম্মতের পক্ষ থেকে কুরবানি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ পরিবারের সদস্যের পাশাপাশি তার উম্মতের পক্ষ থেকে কুরবানি করতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির ইচ্ছা করলে দুটি মোটাতাজা, মাংসল, শিংযুক্ত, ধূসর বর্ণেরও খাসি করা মেষ ক্রয় করতেন। অতপর এর একটি নিজ উম্মতের যারা আল্লাহর একত্বের সাক্ষী দেয় এবং তার নবুয়তের সাক্ষী দেয় তাদের পক্ষ থেকে, এবং অন্যটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবারবর্গের পক্ষ থেকে কুরবানি করতেন। ইবনে মাজা হাদিস নম্বর তিন হাজার একশো বাইশ। নম্বর পাঁচ, উম্মতের কষ্ট লাঘব। উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু গিফারের কুয়ার কাছে ছিলেন। এমন সময় তার কাছে জিব্রাইল আলাইহিস সালাম আগমন করলেন এবং বললেন, আল্লাহ তাআলা আপনাকে আদেশ করেছেন আপনি যেন আপনার উম্মতকে এক উপভাষায় কোরআন পড়ান। তিনি বললেন, আমি আল্লাহর কাছে তার ক্ষমা কামনা করি, আমার উম্মত এর ক্ষমতা রাখবে না। তিনি দ্বিতীয়বার এসে বললেন, আল্লাহ তাআলা আপনাকে আদেশ করেছেন আপনি যেন আপনার উম্মতকে দুই ভাষায় কোরআন পড়ান। তিনি বললেন, আমি আল্লাহর কাছে তার ক্ষমা কামনা করি, আমার উম্মত এর ক্ষমতা রাখবে না। এভাবে তিনি একাধিকবার অক্ষমতা প্রকাশ করতে থাকেন যতক্ষণ না আল্লাহর পক্ষ থেকে সাত উপভাষায় কোরআন তেলাওয়াতের অনুমতি দেওয়া হয়। সুনানে ইবনে মাজা হাদিস নম্বর নয়শো উনচল্লিশ। নম্বর ছয়, পরবর্তী উম্মতকে দেখার আকাঙ্ক্ষা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ইচ্ছা হয় আমি আমার ভাইদের দেখব। সাহাবীরা জিজ্ঞেস করলেন, আমরা কি আপনার ভাই নই? তিনি বললেন, তোমরা আমার সাহাবী, আমার ভাই তারাই যারা আমার প্রতি ঈমান এনেছে এবং আমাকে দেখেনি। মুসনাদ আহমদ হাদিস নম্বর বারো হাজার সাতশো আঠারো। নম্বর সাত, উম্মতের কষ্টে কষ্ট পাওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কষ্টে ব্যথিত হতেন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, অবশ্যই তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে একজন রাসূল এসেছেন, তোমাদের যা বিপন্ন করে তা তার জন্য কষ্টদায়ক, সে তোমাদের মঙ্গলকামী, মুমিনদের প্রতি সে দয়াদ্র ও পরম দয়ালু। সূরা তাওবা আয়াত একশো আটাশ।
মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার উম্মত হওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।